আজকে আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস। গোটা ভারতবর্ষব্যাপী স্বাধীনতা উদযাপন হচ্ছে, তার সাথে সাথে বাংলা ব্যতিক্রম নয়। অনেক জায়গাতে আমরা পতাকা উত্তোলন করলাম, আমাদের জাতীয় পতাকা। এখন যে জায়গাতে আছি জুভেন্টাস ক্লাব, তার সঞ্চালক এবং সদস্য সবাই এরা আছে আর কি। দেশবাসীর উদ্দেশ্যে, ফারাক্কাবাসীর উদ্দেশ্যে আমরা চাই সম্প্রীতি যেন আমাদের অটুট থাকে, ক্ষুণ্ণ না হয়। আমরা ছোট থেকে যে কৃষ্টি কালচারে বড় হয়েছি সেটাই আমরা দেখতে চাই। আমরা পুজোতে যেতে চাই, আমরা ঈদে যেতে চাই, আমরা বড়দিন যেতে চাই, আমরা শ্মশানে যেতে চাই, আমরা কবরস্থানে যেতে চাই, আমরা শ্রাদ্ধতেও যাই, ইফতার পার্টিতেও যাই। এই যে আমাদের সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসার একটা দেশ, এই দেশটা কোথাও যেন আমাদের একটা মনের ভালোবাসাটা হারিয়ে যাচ্ছে। এই দেশকে স্বাধীন করার জন্য দেশের বীর বীর নাগরিক, বীর সৈনিক রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে বলিদান দিয়ে আজকে এক এক করে বললে আপনার সারাদিন লাগবে। নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বসু, মহাত্মা গান্ধী, আব্দুল কালাম আজাদ, বিভিন্ন বীর সৈনিকেরা, তাদের স্বপ্ন ছিল আমাদের দেশ, আমাদের বাবু, আমাদের মাটি, আমাদের জঙ্গল, আমাদের সমস্ত কিছু, ইংরেজদের আমরা গোলামি করব না। আর ভারতবর্ষকে একটা এমন রূপ দিব যেখানে গোটা বিশ্বব্যাপী তাকাবে কি এত ভাষাভাষীর মানুষ, এত ধর্ম পালন করার মানুষ, ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে ঐক্য একমাত্র ভারতবর্ষেই পাবে। এত ভাষাভাষীর মানুষ কোনো বিশ্বের কোনো জায়গাতে নাই। তাই ওদের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে যারা দেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছেন, শুলিতে চেপেছেন, জেল খেটেছেন, তাদের উদ্দেশ্য লক্ষ্যই ছিল সোনার ভারতবর্ষ তৈরি করা। তাই আমরা কোথাও যেন একটা পিছিয়ে যাচ্ছি, এমনভাবে যাচ্ছি কি আমরা রাজনীতি করতে গিয়ে নিজের কুর্সিকে ঠিক রাখার জন্য জনসাধারণকে আমরা আগুনে ঠেলে দিচ্ছি, দেশকে পিছিয়ে দিচ্ছি। এই ধরনের যদি চলতে থাকে, দেশ একটা সময় টুকরো টুকরো হয়েছিল, আবার টুকরো টুকরো হবে, দেশ ভাগাভাগি হবে। তা না করে ভারতবর্ষের যে ঐতিহ্য, সংস্কৃতি, ভালোবাসা, সরকারের কাজ মানুষকে তার স্বাস্থ্য পরিষেবা দেওয়া, তার রুজি রুটি জোগাড় করে দেওয়া, তার চাকরির ব্যবস্থা করা, স্বাস্থ্যর ব্যবস্থা করা, রাস্তাঘাট পানীয় জলের করা, তা না করে একটা প্রোডাক্ট বিক্রি করছে উনি শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করছেন। এইভাবে যদি চলতে থাকে তাহলে দেশ পিছিয়ে যাবে, দেশ টুকরো টুকরো হয়ে যাবে। সেই দেশকে আমরা রক্ষা করার জন্য বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্ম রক্ত দিতে হয় দিব, রাস্তায় নামতে হয় নামবো, দেশ কার ভাগাভাগি করব না। আমরা হিন্দু মুসলিম সকলে এক। কাজী নজরুল ইসলাম বলে গেছেন, এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম আমার নয়নের মণি, হিন্দু আমার প্রাণ। তো আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে রক্ষা করার জন্য এই বার্তাটাই আমি আজকে পনেরোই আগস্ট ফারাক্কার মানুষকে বুঝাতে আমি চেষ্টা করেছি।